দেখতেই পাচ্ছেন দ্বারকেশ্বর নদের জল কিছুটা কমলেও এখনও বিস্তীর্ণ এলাকা প্লাবিত, এখনও বিস্তীর্ণ এলাকা প্লাবিত এবং যেসব গ্রামের ভিতরে যে কালীপুরের বেশ কিছু গ্রাম, বেশ কিছু ঘরবাড়ি প্লাবিত হয়েছিল বন্যার জলে, এখনও সেই সব জল ভালোভাবে নামে না। অল্প বিস্তর জল কমেছে, কিন্তু এখনও নদী ফুলে ফেঁপে রয়েছে। সরাসরি দেখাচ্ছি, দেখুন, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
হ্যাঁ দাঁড়া।
বইটা খুঁজো, বইটা খুঁজো, আমি ওকে বলছি বইটা খুঁজে,
হ্যাঁ, যাও যাও, বলো বলো।
বলছি, বন্যার জল কমেছে দিদি ভাই?
হ্যাঁ, একটু কমেছে।
কোনো রকম ত্রাণ পেয়েছেন এখানেতে?
না, আমরা একটা কিচ্ছু পাইনি। এই আমরা মাঝখানে আছি, যখন বলছে দেওয়া হচ্ছে আমরা যাচ্ছি, যেতে করতে ফুরিয়ে গেছে। আমরা সকালে বিস্কুট দেওয়া হচ্ছিলো বাচ্চাদের, বাচ্চা ছেলেরা আছে তারা খাবার জন্য খাচ্ছে, কেন দোকানদারি সব বন্ধ এখন বন্যার জন্যে।
আচ্ছা,
গেছে খানিকটা, যেতেই দেখতে বিস্কুট ফুরিয়ে গেছে। কালকে এরকম চিড়ে গুড় দিচ্ছে, গেল বলছে ফুরিয়ে গেছে। তাহলে আমরা মাঝখানটাতে আমরা কোনোদিনই কিছু আমরা ত্রাণ পাইনি।
এখানেতে যে এখন পর্যন্ত আজকে কোনো ত্রাণ, চিঁড়ে গুড় বা এসব কোনো কিছু আছে?
না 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 না, কোনো কিছু আসেনি, কোনো কিছু আসেনি,
এখানকার এলাকার কাউন্সিলর বা আরও অন্য কোনো কেউ আসছে?
কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি, কালকেও আসেনি।
কালকে এসেছিল? কালকেও পাননি আপনারা?
না না, কেউ আসেনি।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, কিছু পাননি আপনারা?
না, ঘরে ঘরে দেওয়া দরকার তো, লাইট ধরে দাঁড়িয়ে তাদের ঘরের মানুষকে দিয়ে।
আমি কি ঘরটা থাকলেই হবে, রান্না করে খাবে কি করে?
পাননি আপনারা কিছু? জল কমেছে আপনাদের বাড়িতে? জল কমেছে?
জল কমেছে এখন,
এখনও তো অনেক বাড়িতেই জল আছে মনে হচ্ছে।
হ্যাঁ আছে তো,
এটা কোন জায়গা?
কালীপুর দুলে পাড়া, কালীপুর দুলে পাড়া।
হ্যাঁ বলুন। কালীপুর দুলেপাড়া। আর যারা আপনাদের এই পাড়া থেকেই তো কিছু মানুষ এই রাস্তার উপরে উঠে আছে,
হ্যাঁ, হ্যাঁ আছে, ওইখানে আছে।
তাদের তারা তো মানে তাদের একদমই ঘর দুয়ার ডুবে গেছিলো মানে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চলে এসছে, অনেকে আছে।
আচ্ছা, অনেকেই চলে এসছে, অনেকেই আছে। আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণা দুলে।
ভাঙা ঘর ভেঙে পড়ে রয়েছে।
ওই তো বলছি আমরা কিছুই পাইনি কোনোদিনই, কোনোদিন কিছুই দেয়নি, আর কিছু দেয়নি। যা আসবে সবাই সামনে পাড়ায় দিবে, ব্যাস হয়ে গেল। এখানে আর এগোবে না। ও শুধু কি বলছে ঘর আছে, আর ও ঘর থাকলে আবার ফুটিয়ে খাবে কি করে?
ওইখানে গেলে ওই রকমই হবে। হ্যাঁ, আমি মুখের কথা শুধু বলেছি ব্যাস। আনোয়ার আমাকে তোমার লজ্জা পাই না বলছে, লজ্জা কিসের? আমাকে পার্টির লোক না দিয়েছে ঘর, না দিয়েছে দুয়ার, না দিয়েছে একটা কিছু, আমি নিজে মেহনত করে ঘর করেছি, লোকের কোনোদিনই কিছু দেয়নি। ঘরটা ঘরগুলো দিয়েছে, ঘরগুলো ধুয়ে খাবে। না বেঁচে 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 দিতে বলেছে, বেঁচে বেঁচে দিতে বলেছে। আরে আমাদেরকে কোনোদিন কিছু দিয়েছে? আমি কোন যুগে সিপিএম আমলে কাজ পেয়েছি।
চিড়ে বলো, গুড় বলো, বিস্কুট বলো, কিছুই দিচ্ছে না দেখো না।
হ্যাঁ বলুন, কিছু আসে না?
হ্যাঁ
কোনো রিলিফ আসে না? কোনো রিলিফ আসে না?
না, একদম আসছে না।
জল একটু কমেছে,
একটু কমেছে, এখন ঘরে জল কাদা, কত কাদা হয়েছে।
বাড়িতে এখনও জল আছে, বাড়ির ভিতরে এখনও জল আছে।
হ্যাঁ, হুম,
আর এখানে কোনো রকম কোনো ত্রাণ আসে না?
না, সেই অল্প কারে দিকে এলো, চিঁড়ে গুড় দিকে এলো।
কালকে এসেছিল, আর আজকে সকাল থেকে কোনো কিছুই আসে না।
আজ সকাল থেকে কিছুই দেয়নি, আমরা পাইনি। না, ওখানে যারা আছে, বস্তিতে যারা আছে তারা পাচ্ছে, আমরা এখান থেকে জল থেকে পেরিয়ে যেতে করতে পুড়ে যাচ্ছি।
এটা কোন জায়গা?
হ্যাঁ, আমাদের পাড়াতে তো ঢুকতে হবে বলুন।
এটা কোন পাড়া কালীপুরে?
এটা পাড়া, মাঝ পাড়া অনেকেই বলে বলুন।
কতটা কমেছে?
অনেকটাই কমেছে,
আপনাদের পাড়া বা গ্রাম থেকে বৃষ্টির জল, মানে বন্যার জল নেমে গেছে?
এখনও অল্প বাকি আছে, এখনও নামে নেই,
অনেক অনেক বাড়ি এখনও জলে ডুবে আছে, জলমগ্ন হয়ে রয়েছে।
জলে জলে ডুবে আছে।
আজকে নামবে মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে তো নামবে।
কাল থেকে এখানে কতবার ত্রাণ এসছে?
হুম,
কাল থেকে কতবার ত্রাণ এসছে এখানে?
কাল থেকে চারবার এসছে,
আজকে কতবার এসছে?
আজকে একবার আসে, এখনও পর্যন্ত কেউ আসে না।
আজকে এখন পর্যন্ত কেউ আসে না, কোনো দিক থেকেই আসে না, কোনো সংস্থা বা রাজনৈতিকভাবে কোনো দলেই আসে পৌঁছায় না।
না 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 না।
আপনারা এখনও রাস্তার উপরেই আছেন।
হ্যাঁ,
কী পরিস্থিতি আপনাদের বাড়ির? কী পরিস্থিতি?
বাড়িতে জল ঢুকেছিল, জল এবারে আস্তে আস্তে বাড়ি পরিষ্কার করতে হবে।
ইলেকট্রিক আছে?
ইলেকট্রিক নেই কাল থেকে।
কাল থেকে ইলেকট্রিক নেই।
না,
এটা কোন জায়গা?
এটা কালীপুর 12 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ কুণ্ডু।
জল কমেছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, জল অনেকটাই কমে।
জল কমেছে, অনেকটাই কমেছে। মেন রাস্তা যে কামারপুকুর আরামবাগ রোড, এই রাস্তা জেগেছে? কামারপুর আরামবাগ রাস্তা জেগেছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর বন্যা হবে বলে মনে হয় কি?
এখন নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গেছে, তো ঝাড়খণ্ডে যদি বৃষ্টি প্রখরভাবে হয় তাহলে ব্যারেজে জল ছাড়লে বন্যা হতে পারে।
হ্যাঁ, মুন্ডেশ্বরী এবং